আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়।
কয়েলটা বৃদ্ধি করবে।
আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়।
হ্যাঁ ভাগনা,
আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, কই বাসায় নাকি? ও, ও লিঙ্ক দিলাম, ওই লিঙ্কে ঢোকো তো একটু, দেখা যায় নাকি এখানে?
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
দেখা যায়। হ্যাঁ, এটা লাইভে রাখছি, সে ওয়াচ টাইম কমপ্লিট করা লাগে ইউটিউবে, অনেকগুলো সাবস্ক্রাইবার আসছে।
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, এটা চালু করে রাখো, একটু চালু করে রাখো, দশ পনেরো মিনিট চালু করে থাক, ওই চলুক। আচ্ছা।
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন।
আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলেই ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনও আছি।
আমরা এখনো আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলে ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন। এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আমরা এখনো আছি অনেকেই কয়েল দুটি আলাদা করতে গেলে ভেঙে যায়। আপনি চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। কয়েল দুটি আলাদা করতে।